আসসালামু আলাইকুম গাইস, এটা হচ্ছে একটা বিকেলের ব্লগ, প্রায় 3টা বাজে। তো রুবাই বলতেছিল রুবাইয়ের অনেক বেশি খিদা লাগছে। তো এখানে আমি হচ্ছে আলু ভাজি করব আর হচ্ছে রুটি বানাবো। তো এখানে আমি পাঁচফোড়ন আর পেঁয়াজ দিয়ে একটু ভেজে নিয়েছি। তারপর হচ্ছে আলুগুলা দিয়ে দিয়েছি, আর হচ্ছে একটু হলুদ মরিচ, লবণ আর হচ্ছে একটু গরম মশলা দিয়ে দেব। গরম মশলা দিয়ে ভালোভাবে এটাকে কষিয়ে নেব। আর আজকে হচ্ছে রিহান বাবুর শরীরটা একদমই ভালো না, জ্বর আসছে। তো সে অনেক বেশি কান্নাকাটি করতেছিল, একদমই রান্নাঘরে আসতে দিতেছিল না। আর এখানে রুবাইয়ের বাবাকে দিয়ে একটু ফ্যানটা পরিষ্কার করাচ্ছিলাম। আমার ফ্যানগুলা খুলে দিছিল, আমি হচ্ছে ধুয়ে দিছি, এখন আবার লাগাই দিতেছিল। আর রুবাই আর রিহান চেয়ার ধরে টানাটানি করতেছিল, আমার বলতেছিল যে আমি পড়ে যাব। তারপর আমি ধরছি, ধইরা এসে দেখি কি তরকারি হয়ে গেছে। এখন কিছু আম কাইটা নিতেছিলাম, আমি রুটিটা একটু পরে বানাবো। আর মজার বিষয় হচ্ছে আমি যখন আম কাটতেছিলাম তখন রুবার বাবা আমাকে কল দিছে যে আম কাটার জন্য, সে নাকি আম খাবে। তো আমি বলতেছিলাম যে আমিও আমই কাটতেছি। এই আম খাইয়া রিহান বাবুর শরীর আরও বেশি খারাপ হয়ে গেছে। যাই হোক, আমগুলা কাটা প্রায় শেষ আমার। আমগুলা খুবই মিষ্টি ছিল। এখানে রিহান বাবুকে দিছি আম খেতে, তো সে খুব মজা করে আম খাচ্ছিল। তারপর আমি বানাতে চলে আসলাম হচ্ছে রুটি। রুটি আমি এত বেশি ভালোভাবে বানাইতে পারি না, রুটি আমার একদমই গোল হয় না, তারপরও যেরকম পারি আর কি বানাইতেছিলাম। তো রুটিগুলা বানানোর পর এই তো আমি চলে আসছি রুটিগুলা ছেঁকার জন্য। পারোটাই বানাইতাম, ইদানিং তেলের জিনিস খুব বেশি খাওয়া হচ্ছিল, এর জন্য হচ্ছে রুটি বানাইলাম। তো রুটিগুলো আমি ভালোভাবে ছেঁকে নিচ্ছিলাম। এই তো আমার ছেঁকা প্রায় শেষ। এখন আমি ভাজিটা দিয়ে খেয়ে নিচ্ছিলাম, ওদেরকেও ওইখানে খেতে দিয়েছি। রুবার বাবা তো খাবেই না আলুর তরকারি, যেহেতু ডায়াবেটিসের রোগীদের একদমই আলু খাওয়া নিষেধ। এখানে হচ্ছে রুবায়া তার ভাইয়ের পাঞ্জাবি পরছে দেখা রিহান অনেক বেশি কান্নাকাটি করতেছিল আর আমরা হাসতেছিলাম। আজকের মতো এই পর্যন্তই। রিহান বাবুর জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।